ওই তুই পুলিশের লগে মাতলামি হরস তো থানাত নিয়ে গরম ডিম দিয়াম।
হ্যাঁ সার বালা এটা ডিম দিবেন, এক খালি ডিম একবারে দিবেন।
হ্যাঁ আমারও দুটা দিন যে লগে এজলা বিট লবণ দিবাই, আমি আবার লবণ ছাড়া খাই হয় না।
একশো টাকার নোটটা আমার, কালকে আড়াই সাল।
এই বুঝকি মিশা কথা করে করাস না, এই পয়সা যে তোর, তার প্রমাণ কি?
ওই টাকার মধ্যে আমার দাদার ফটো আছে, দেখো চশমা চোখে দিয়া বয়া রয়েছে, চুল মাথায় চুল নাই।
হ্যাঁ তো দি কথা তো হাসাই।
স্যার এরা তো মদ খেতেছে।
আরে সঠিক কইছুন, গাড়ির মধ্যে পুলিশ আছে, মাদক দিয়া ধরাইয়া দিয়া।
এই তুই গাড়ির উপরে বয়ে মদ খাইতাছস?
এনে ভুল কইছুন, মদের উপরে বইয়া কি গাড়ি খাউন যা?
ওই তুই পুলিশের লগে মাতলামি হরস তো থানাত নিয়ে গরম ডিম দিয়াম।
হ্যাঁ সার বালা এটা ডিম দিবেন, এক খালি ডিম একবারে দিবেন।
হ্যাঁ আমারও দুটা দিন যে লগে এজলা বিট লবণ দিবাই, আমি আবার লবণ ছাড়া খাই হয় না।
হাবিলদার মামলা লাগবে গুলার নামে।
তোর আগে কইছিলাম ব্রিজ মদ খারে থাকে গেলে পুলিশ দিব। আছে কেউ গনার মতো সামনে এত মানুষকে।
স্যার দেখুন ওই আরেক মদ খুরাইছে।
লঙ্গিরা ধরুনছে মোটটা গুঞ্জি ধরা খাইছস তুই, পুলিশ খাইয়া মদের বাড়াতে বসছস, ভুল হরছস, চরম ভুল স্যার। ওরে এবার খালি দিবেন দি।
আমি ইন্সপেক্টর টিপে ধর, আমার লগে মদ খায় মাতলামি বেগগুলার থানার দোহা।
আমি সে পুলিশে জ্বালা খাইছি, আইনে কত বড় মদ খারই রইছুন।
এই মদের পুলিশ দে খাক।
ভুল হরছুন, চরম ভুল হরছুন। আইনেরা দুইটা মদে এচুরি পুলিশ করে লগে পাইবেন রে।
আরে বাবা রে বাদ দে, আমরা তো পুলিশ, আমরা তো মদ না।
দেখছস মূর্খ, একবারে উচ্চ মূর্খ। আমি তো কইছি আছি আইনেরা মদ, আইনেরা তোরা পুলিশ না।
ঘিরে ঘিরে বাড়ি বলে না, তাহলে বোঝা যাবে আমরা পুলিশ না মদ।
আগে কইছিলাম গাড়ি ছাড়া কাগজ চালাইস না, অহন বুঝগা, অহনা বুঝগা।
বাড়ি যা গাড়িটা না সারে দেখা, তেই তো কাগজটা ছাইরা দিব।
হ্যাঁ জ্ঞানী কথা কইছে স্যার। বাড়িটা জানি কোন দিকে? না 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 এইদিকে না, বাড়িটা মনে হয় এইদিকে। না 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 বাড়িটা মনে হয় এইদিকে। স্যার
আর জীবনে পুলিশ খাইতাম না, আর না আমার পায়ে ধরছুন, মাফ করে দিন।
দেখছস চালাক সাগর, চরম চালাক। আর জীবনে পুলিশ খাইস না, মদে ঠ্যাঙ্গ ধরে মাপসা যা। স্যার এর সভ্য কাম হচ্ছে, আইনি এক নম্বর মদ অফিসার, মধ্যে মধ্যে একটু পুলিশ খাইতে আবার বিরক্ত না যে।
তোরে তোর লাগে তো ডিম বরাদ্দ হয়ে গেছে গা।
হ্যাঁ বেশে ডিম ভর্তা হরবাই, বিদেশি পুলিশ খাওয়ার পরে ডিম ভর্তা বেড়া আসাত লাগে।
স্যার এরা থানাতে কি করবান? থানাত নিলেও তো লস হবো।
এই সাইরা দিতাছি, এটা দে থর খাইতে হারা যাবে।
তুই সে থাকস কেন কি কবি ক, তুই সে থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কুমু। তাও তো কিছু দেখে নাই, দেখলে তুই কবাইতাম সম্মান করতে ক।
সমাজ তবে
এ বেটা চোখে দেও না নি? ও মদ খেয়ে না দে হাত পাও খোয়া পুরে না জুয়েছে।
পরে আমার পয়সা ব্যক্তি হারিয়ে গেছাল।
তুমি আবার পয়সা কোনে পাইলে?
হ্যাঁ, আজকে আমার কপাল ভালো, রাস্তায় পাইছি।
নিম্নদেবের কাছে থেকে যেমন নায়ক পয়সা দিয়ে নেন না। একশো টাকার নোটটা আমার, কালকে আড়াই সাল।
এই বুঝলি, মিশা কথা করে দেখাস না। এই পয়সা যে তোর, তার প্রমাণ কি?
ওই দেহের মধ্যে আমার দাদার ফটো আছে, দেখো চশমা চোখে দিয়া বয়া রয়েছে, চুল মাথায় চুল নাই।
হ্যাঁ তো দি কথা তো হাসাই। তাহলে তোর পয়সা তুই দিলি, তোর পয়সা নিয়ে আমি কি করব?
তোমার হাতে আবুর কয়টি আছে?
দশ টাকা আছে। কে এটাও কি তোর?
হ্যাঁ, ওই দশটা আমার, একশো টাকা নগেই পড়ছে।
না না না, আমার তো বিশ্বাস হয় না। আচ্ছা কোসেন দশ টাকা কেমন না?
কে বিশ্বাস না? তুমি চাই দেখো, ওটা কাঁচা দশটা নোট।
এ ওই নাই ওই নাই ওই নাই, আমার হাতে না দুইটা কাঁচা পাঁচটা নোট।
হেই, ওই দশটা নুড়ি ওই রে ভাঙ্গা দেয়া দুইটা পাঁচটা নোট হয়েছে।
ও এই দশ টাকাও তোর, দ নিয়ে জায়গা।
যাই গে, তাও কয়টা টাকা চালান হইলো।